আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Anwar Exploe আপনাকে স্বাগতম। আজকে চলে আসছি আমাদের গ্রামের একটা ছোট্ট একটা নদীতে। এই নদীতে পানি আসছে নতুন করে। এই পানিতে আমি একটু গোসল করব এবং ঝাঁপঝুপ পারবো, আপনাদের কাছে শেয়ার করবো। এখানে কিছু নৌকা আছে দেখতে পাচ্ছি। পারাপার হওয়ার জন্য এই যে একটা নৌকা দিছে, এই রশি দিয়ে টেনে টেনে নিয়ে যায় ওই পারে। আপনাদের কাছে শেয়ার করবো। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। এই যে সেই মহিষ যেটা নিয়ে আসে দোয়াইতে। মাছ কি পাইছ? এই মাছ কি আছে? মাছ পাওয়া যায় দেখি কিরকম মাছ।
না আপনি ঢাকা যাবেন না?
যাবো
তাই কোন জায়গায়?
গাজীপুর কাশিমপুর। ও মাছকে দেখি।
তাহলে আর হইব।
এই যে মাছ, অবস্থা। এই মাছ এই যে এক মাস লাগবো তরকারি হইতেই। যদি এখনো পানি আসার নাই, হ্যাঁ মাছ অল্পই নাই বলে চলে। যখন ভরপুর পানি আসবে তখন মাছ হবে, তখন তো মারতে মারতে পারবে। এই পোলাবান মানুষ, যাই হোক শখে বসে মারতেছে। একবার তো তিতপুটি, এটা তিতপুটি তা তো না। দেখি ঠেলা দেখি,
ময়লাটা ফেলো, ধরো
বিসমিল্লাহ।
সাবধানে ধরো, পরে এলিয়া।
হুম ঠেলা দাও দেখি মাছ পাও কিনা।
আর এদিকে দিস না, এদিকে প্রায় নাই, জাল আছে এদিকে।
এই ঠেলতেছে, এটা বললে আমাদের দিকে বলে হাত জালি, বলে হাত জালি। দেখি উঠছে উঠছে,
এই তো কয়টা উঠছে। এই কই মাছ?
ওই ছোট ছোট উঠছে। কই মাছ? কই মাছ না, এই মাছ এই যে কি বলে
এটা না, এটা মাছ না, চলো।
ফেলো ওটা।
খোসলা নাকি, খোসলা মাছ নাকি? এই যে নদীর পাড়ে এদিকে ঘাস খায়, এদিকে গরু ধোয়াইতেছে। হ্যাঁ নদীতে পানি হলে একটা সুবিধা। হ্যাঁ বাস্তব। এই যে আমার চাচা এই নদীতে গরু আনছে, ধোয়াই দিতেছে। গরু কয়টা চাচা? দুইটা। এই যে এইটা এটা, হ্যাঁ এই যে একটা, এটা ষাঁড় গরু না চাচা? বেছো না এবার, বেছো নাই, বেছো না ঈদের সময়। ও এই কি অবস্থা! এই যে নেমে পড়লাম নদীতে।
ডুব দাও।
হ্যাঁ হ্যাঁ
পানি তোর খুঁজে দেখা যা।
ওইদিকে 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 আমাদের দিকে, আরে ওইদিকে আমাদের দিকে, ওইদিকে ওইদিকে।
কি সুন্দর
পোলাবান সেই মজা পাইছি পানি আইসা। এই সেই নদী, এই সেই নদী যেখানে গত রমজান ঈদে আসছিলাম, এখানে কোনো পানি ছিল না। হয়তো যারা আমার আগের ভিডিওটা দেখছেন ওখানে দেখতে পারবেন। মূল কাহিনী হলো এই নদীর যে উত্তরে যে আছে না, যে মানে ওই যে উজানে, উজানে একটা বাঁধ ছিল, কে জানি কোন মানে গ্রামবাসী বাঁধ দিছিল। পরে এই মাসখানিক আগে সেনাবাহিনী গেছিলো বা জেলা প্রশাসক গেছিলো, তারপরে এই নদীর বাঁধটা ভেঙে দিছে। দেওয়াতে এই আগের যে চাঞ্চল্যকর মানে নদীর যে পানি প্রবাহ এটা ফিরে আসছে, ঠিক আছে। আর যে দেখতে পাচ্ছেন যে ছোটো ছোটো পোলাপান এই সেই নদীতে এনজয় করতেছে, এনজয় করতেছে। এই যে আমার ভাই, এই ভাইয়ের সাথে বহুদিন পরে দেখা, বহুদিন ভাই, কত বছর? দশ পনেরো বছর, পনেরো বছর নিচে হইব না। এই ভাইয়ের সাথে পনেরো বছর পরে দেখা। তার নদীতে আইসা, নদীতে এই নদীর নাম হলো দশানী নদী। দশানী নদী এটা হলো আমাদের যে ইসলামপুরের শাখা আছে, প্রশাখা, ব্রহ্মপুত্র প্রশাখা, এই নদী দিয়ে প্রবাহিত হয়েছে। তো ভাবলাম যেহেতু গোসল করতে আসছি ছোটো ছোটো ভাই বোনদের সাথে, আপনাদের কাছে শেয়ার করলাম বিষয়টা, যে শৈশবের যে স্মৃতিটা। হ্যাঁ এই দেখেন, যখন যখন এদের বয়সে ছিলাম, এদের বয়সে তখন এভাবেই এই দেখতে পাচ্ছেন, দেও ঝাপ, হ্যাঁ দেও ঝাপ দেও, হ্যাঁ আর কি আছে, যাও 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 যাও, হ্যাঁ যাও, বড় এটা, এটা বড় এটা, এই নৌকায় উঠতেছি।
কানা কানা ডিবি গেল।
হ্যাঁ উঠছি।
আছে। আসলে মুহূর্তটা অন্যরকম। আমার কাছে মনে হচ্ছে পাইছে লাগবো ঠান্ডা, নাকে পানি ঢুকছে। দিছি ভাগ্যেশ ক্যামেরা ধরছিল। কি সুন্দর ওয়াও না, কি সুন্দর ওয়াও। Anwar Explore দেখি যাও দেখি। হ্যাঁ, কাঁচা তো নাই।
এখানে আমি ভাসে রয়েছি। এবার দেখা যায় না।
ইয়ো ইয়ো ইয়ো,
পানি নিচে দিলে
ওয়াটার ওয়াটার প্রুফ, ঠিক আছে।
সব পিছনে দেওয়া যায়।
হাই, এই যে সাঁতার কাটতেছি আমাদের গ্রামের যে ছোট ছোট পোলাপান আছে এদের সাথে। হাই হাই,
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
এই যে ছোট ছোট বা এগুলো বাই বাইশটা বাইশটাই বেশি এখন আমার বাইশ সিরিয়াল নাই, ছোট বাইশটা, তাহলে বাইশটা গ্রুপ নাকি?
গামছা আবার ছুটে যাও বান্ধে পয়সা। গাইস, আমাদের মধ্যে দর্শক দেখাও।
এই গেল উড়াই
খারাপ
উড়াই
খারাপ।
উড়াই।
দেখতে পাচ্ছেন।
ইয়ে আমার বাইশটা উঠছে।
সবাই শহর থেকে অনেকেই আসছে এখানে, আর নৌকা নদীতে আনন্দ করতেছে। না না
উঠোন উঠোন।
এটা উঠছে গালে, আমার গালে উঠছে। লাভ দে, লাভ দে, দে লাভ।
ঢেউ জানাও, ঢেউ জানাও।
মঞ্জু ভাই কুড়িয়া নাকি? আচ্ছা আচ্ছা, টুরে মুড়ে গেছে নাকি? টুরে গেছে নাকি? না, বিজনেস। আচ্ছা,
পানি আগে।
হ্যাঁ, উল্টে গেছে গা। হ্যাঁ, রাইট ক্যামেরা ভ্যাকসিন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, এটা পারফেক্ট পারফেক্ট। কি সুন্দর, ওয়াও।
তুই উঠ না, তোর
এই ছোট ছোট বাচ্চারা আসলে এগুলো খেলতেছেন নদীতে।
আমি কি সুন্দর ওয়াও, কি সুন্দর ওয়াও।
কি সুন্দর, ওয়াও।